আমি নিজে চোখে দেখেছি আমার এই ভাই তার ছেলে মেয়েদের জন্য এই দূর প্রবাসে কত কষ্ট করে। নিজে কখনো একটা ভালো কাপড় পরি নাই। একজন প্রবাসী প্রত্যেকটা দিন অনেক জায়গায় ফোনে কথা বলে, কিন্তু একটা ফোন রিসিভ করে যদি তার কানে খবর আসে যে তোমার কলিজার টুকরো সন্তানটা নাই, তাহলে তার কলিজাটার ভিতর কেমন হয়ে যায়। আমি নিজে চোখে দেখেছি আমার এই ভাইটা তার এই ছেলে মেয়েদের জন্য কত কষ্ট সে এই দূরপ্রবাসে করে। আর আজকে জানি না আল্লাহ পাক আমার এই ভাইটাকে কিসের সাজা দিয়েছে। আমি অনেক কষ্ট পেয়েছি। আমি নিজে চোখে দেখেছি আমার এই ভাই তার ছেলে মেয়েদের জন্য এই দূর প্রবাসে কত কষ্ট করে। নিজে কখনো একটা ভালো কাপড় পরি নাই, কিন্তু কখনো ছেলে মেয়ের চাহিদা, যতগুলো চাহিদা তাদের সে অক্ষরে অক্ষরে পালন করেছে। গতকালকেও যে ছেলেটা আপনার আমার ছেলে মেয়ের মতো সে খেলাধুলা করে বেড়াইছে, আজকে আর সেই দুনিয়াতে নাই। আমার এই বাতিজাটার জন্য সবাই দোয়া করবেন, যেটা আল্লাহ পাক তাকে বেহেশতে নসিব করে। আমার এই ভাইয়ের পরিবারের জন্যও দোয়া করবেন আপনারা। এই শোকাহত পরিবারে আল্লাহ পাক যেন তাদের ধৈর্য ধরার তৌফিক দান করেন। আমি অনেক মরা খবর পেয়েছি, কিন্তু এই দূরপ্রবাসে আমি এতটা কষ্ট কখনো পাইনি। আমি নিজে দেখেছি আমার এই ভাই তার ছেলে মেয়েদের জন্য সেই প্রবাসে কতটা কষ্ট করে।